নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। প্রতি বছরের মতো এবারও শ্রমিকদের অধিকার ও সমস্যাগুলি সামনে রেখে এক জনসভা অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়েছিল পাণ্ডবেশ্বরে, কিন্তু পুলিশ সেই অনুষ্ঠান করার অনুমতি না দেওয়ায় বিস্ফোরক অভিযোগ জিতেন্দ্র তিওয়ারির।
রাজনৈতিক চাপে অনুষ্ঠান বন্ধ, জিতেন্দ্র তিওয়ারি বিস্ফোরক অভিযোগ। বিশ্বজুড়ে যখন 1 মে শ্রমিক দিবস প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে দেখা গেল একেবারে ভিন্ন চিত্র। প্রথমবারের মতো খনি অধ্যুষিত অঞ্চলে শ্রমিক দিবসের কোনো জনসমাবেশ বা অনুষ্ঠান হয়নি, যা ঘিরে শ্রমিক মহলে চরম ক্ষোভ ও রাজনৈতিক বিতর্কের আবহ তৈরি হয়েছে। প্রতি বছরের মতো এবারও শ্রমিকদের অধিকার ও সমস্যাগুলিকে সামনে রেখে এক জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু পুলিশ অনুষ্ঠান করার অনুমতি দেয়নি। অভিযোগ, রাজনৈতিক চাপে এই সিদ্ধান্ত। জিতেন্দ্র তিওয়ারির বিস্ফোরক অভিযোগ, যেখানে গোটা বিশ্বে শ্রমিক দিবসকে সম্মানের সঙ্গে পালন করা হচ্ছে, সেখানে পাণ্ডবেশ্বরে ওই দিনটিকে পালন করতে দেওয়া হচ্ছে না। সরাসরি তিনি তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে রাজনৈতিক চাপ সৃষ্টি করে পুলিশ দিয়ে অনুষ্ঠান বন্ধ করার অভিযোগ তোলেন।
দুর্ভাগ্যের বিষয়, এই জিনিসটা যে মুহূর্তে জানতে পারে বিধায়ক পাণ্ডবেশ্বর, সে পুলিশকে কাজে লাগিয়ে এর পারমিশন আমাদেরকে পেতে দেয়নি। আপনাদেরকে আমরা বলি যে আমাদের পাণ্ডবেশ্বরে যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, মন্ডল সভাপতি, সে প্রথমে ইন্দিরা চক যেখানে সমাবেশ হবে তার জন্য সেটা ইসিএল এর জমি, ইসিএল এর কাছ থেকে নো অবজেকশন নেয় প্রথমে, তার কপি আছে আমাদের কাছে। তারপর 20টা ভলেন্টিয়ারের নাম দেয়, সমস্ত কাগজপত্র নিয়ে পারমিশনের জন্য যে ফরম্যাট আছে সে ফরম্যাট ফিল আপ করে 19 তারিখ 19/4/2025-এ আমরা অ্যাপ্লাই করি যে 1 মে আমরা প্রোগ্রাম করতে চাইছি।